প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনি যদি বিসিএস, এনটিআরসি, প্রাইমারি সহকারী শিক্ষক সহ বাংলাদেশ রেলওয়ে, এমনকি অন্যান্য যে সরকারি চাকরি আছে তার প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। এছাড়াও যারা এসএসসি এবং এইচএসসি লেভেলের স্টুডেন্ট আছে তারাও এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ফলো করতে পারবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কি আলোচনা করব। গণিত একটি ইম্পর্ট্যান্ট পার্ট। বিভিন্ন চাকরির পরীক্ষা সহ যারা এসএসসি এবং এইচএসসি লেভেলের একাডেমিক স্টুডেন্ট রয়েছে তাদের জন্য গণিত খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। আর এই গণিতের প্রবলেম সলভ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে বীজগণিত। তো একে একে আমি সমস্ত সূত্রে আপনাদের মাঝে আলোচনা করব, কিন্তু আজকে শুধু বীজগণিতের যে সূত্রবলী রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো বন্ধুরা, অবশ্যই আপনার গণিত অংশটি সলভ করার জন্য আপনার সূত্রগুলো একেবারে মাথায় সেফ থাকতে হবে। আর সেক্ষেত্রে আপনি কোন জায়গায় কখন কোন সূত্রটি প্রয়োগ হবে সেটি সহজেই আপনি বুঝতে পারবেন। তো আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে সূত্রটি রয়েছে A plus B whole square, এটি হচ্ছে A square plus twice A B plus B square. এরপরে দুই নম্বরে রয়েছে A plus B whole square, অর্থাৎ A plus B whole square এর দুটি সূত্র রয়েছে, উপরেরটি বর্গ নির্ণয়ের ছিল আর এটি হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তো এরকমের যদি মান নির্ণয় করতে বলে তাহলে এই সূত্রটি হবে A minus B whole square plus 4 A B. তিন নম্বরে রয়েছে A minus B whole square equal to A square minus twice A B plus B square. একইভাবে চার নম্বরেও এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটি রয়েছে, যেটি দাঁড়ায় A plus B whole square minus 4 A B. এরপরে পাঁচ নম্বরে রয়েছে A square plus B square equal to A plus B whole square minus twice A B. A plus B whole স্কোয়ারের মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরও একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে A minus B whole square plus twice A B. তাহলে আপনি কিভাবে বুঝবেন কখন কোন সূত্রটি আপনি অ্যাপ্লাই করবেন? এটি মূলত আপনার যে মান থাকবে মানের উপরে ডিপেন্ড করবে। তো খুব শীঘ্রই আমি এই সূত্রগুলোর এক্সাম্পল স্বরূপ এক একটি এক্সাম্পল নিয়ে আসব, তখন আপনারা আশা করি এর ব্যাখ্যা বুঝে যাবেন। এরপরে 7 নম্বরে রয়েছে A square minus B square equal to A plus B into A minus B.
এরপরে 8 নম্বরে রয়েছে 2 into a square plus b square equal to a square plus b, a plus b whole square plus a minus b whole square. 9 নম্বরে রয়েছে 4ab। 4ab সূত্রটি হচ্ছে a plus b whole square minus a minus b whole square. মূলত 2 into a square plus b square এবং 4ab মধ্যে পার্থক্য হচ্ছে মাঝখানে একটি সাইন, আগের সূত্রটা একটি প্লাস আর এই সূত্রটায় একটি মাইনাস। এরপরে এবির সূত্র, এবির সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. 11 নম্বরে রয়েছে a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca. 12 নম্বরে রয়েছে a plus b whole cube equal to a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. 13 নম্বরে রয়েছে a plus b whole cube, অর্থাৎ আগের যে সূত্রটা ছিল সেটি আর এটি একই, আগেরটি ছিল ঘন নির্ণয়ের আর এটি হচ্ছে মান নির্ণয়ের। এখানে যে সূত্রটি দাঁড়াবে সেটি হচ্ছে a cube plus b cube plus thrice a b into a plus b. 14 নম্বরে রয়েছে, 14 এবং 15 নম্বর আমি একই সাথে বলবো, দুইটাই a minus b whole cube. A minus b whole cube প্রথমটির ক্ষেত্রে দাঁড়ায় a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. আর 15 নম্বরের দাঁড়াবে a minus b whole cube equal to a cube minus b cube minus thrice a b into a minus b. 16 নম্বরে রয়েছে a cube plus b cube equal to a plus b into a square minus a b plus b square. A cube minus b কিউবের, এ কিউব প্লাস বি কিউবের আরও একটি সূত্র 17 নম্বরে রয়েছে, এটি হচ্ছে a plus b whole cube minus thrice a b into a plus b. অর্থাৎ 17 নম্বরে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে মান নির্ণয় সূত্র। একইভাবে 18 এবং 19 নম্বর সূত্রটিও একই, একটি হচ্ছে উৎপাদক নির্ণয়ের আর একটি হচ্ছে মান নির্ণয়ের। প্রথমটি হচ্ছে উৎপাদক নির্ণয়ের। তাহলে 18 নম্বরে রয়েছে a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. একইভাবে 19 নম্বরে যে সূত্রটি রয়েছে a cube minus b cube, এটির ফরমেশনটি দাঁড়াবে a minus b whole cube plus thrice a b into a minus b.
20 নম্বরের যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে, অর্থাৎ এখানে 20 এবং 21 মোটামুটি একই বলা যায়, জাস্ট এটা বাম পাশ ডান পাশ চেঞ্জ করে দিলেই একই দাঁড়াবে। তাহলে সূত্রটি হচ্ছে A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. এখন যদি আমি এই যে 2 into A B plus BC plus C A 21 নম্বরে বাম পাশে নিয়ে আসি এবং A square plus B square plus C square 21 নম্বরে ডান পাশে নিয়ে যাই, তাহলে 21 নম্বরের সূত্রটি 20 নম্বরের যে সূত্রটি সেটি ট্রান্সফার হয়ে 21 নম্বরে আসবে। তাহলে সূত্রটি দাঁড়াবে 2 into A B plus BC plus C A equal to A plus B plus C whole square minus A square plus B square plus C square. 22 নম্বরে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে A plus B plus C whole cube. সূত্রটি দাঁড়াবে A cube plus B cube plus C cube plus 3 into A plus B into B plus C into C plus A. 23 নম্বরের সূত্রটি দাঁড়ায় A cube plus B cube plus C cube minus thrice A B C. তাহলে এখানে সূত্রটি হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. 24 number A cube plus B cube plus C cube minus thrice A B C equal to half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. 25 number, এটি মূলত উৎপাদকের সূত্র, এখানে কয়েকটি একসাথে রয়েছে। X plus A into X plus B, সূত্রটি হচ্ছে X square plus A plus B into X plus A B. 26 নম্বরে রয়েছে X plus A into X minus B equal to X square plus A minus B into X minus A B. 27 নম্বরে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে X minus A into X plus B equal to X square plus B minus A into X minus A B. 28 নম্বরে রয়েছে X minus A into X minus B equal to X square minus A plus B into X plus A B. 29 নম্বরে রয়েছে X plus P into X plus Q into X plus R equal to X cube plus P plus Q plus R into X square plus P Q plus Q R plus R P into X plus P Q R.
এরপরে 30 নম্বরে রয়েছে BC into B minus C plus CA into C minus A plus AB into A minus B equal to দাঁড়াবে minus B minus C into C minus A into A minus B. একইভাবে 31 নম্বরে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B equal to minus B minus C into C minus A into A minus B. 32 নম্বরে রয়েছে দুঃখিত, A into B square minus C square plus B into C square minus A square plus C into A square minus B square equal to B minus C into C minus A into A minus B. 33 নম্বরে রয়েছে A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B. তাহলে সূত্রটি দাঁড়াবে minus B minus C into C minus A into A minus B into A plus B plus C. একইভাবে 34 নম্বর সূত্রটি দাঁড়ায় B square minus C square into B square minus C square, দুঃখিত, এখানে একটি মাইনাস সাইন ভুল হয়েছে, মূলত এটি হবে B square C square into B square minus C square. একইভাবে plus C square A square into C square minus A square plus C square B square into A square minus B square. সূত্রটি দাঁড়ায় minus B minus C into C minus A into A minus B into B plus C into C plus A into A plus B. 35 নম্বরে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে A plus B plus A B plus B C plus C A into A plus B plus C minus ABC equal to A plus B into B plus C into C plus A. সর্বশেষ 36 নম্বরে আমরা যে সূত্রটি দেখতে পাচ্ছি B plus C into C plus A into A plus B plus ABC equal to A plus B plus C into AB plus BC plus C A. তো বন্ধুরা, এই ছিল মূলত বীজগণিতের সূত্রর যে অংশগুলো সেগুলো। যদিও শেষের দিকে কয়েকটি বড় সূত্র আলোচনা করা হয়েছে, এগুলো খুব খুব কমই আসে, কিন্তু উপরের যে সূত্রগুলো বা মোটামুটি 30 পর্যন্ত যে সূত্রগুলো ছিল, 30-32 পর্যন্ত, এগুলো অ্যাজ ইউজুয়াল কমন এবং এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এছাড়া আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামতকে তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো আজ আর নয়, সকলে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।